সকাল গল্প করবো।
হুম, সে ঘুমিয়েছে। আমি একটু ব্যাংকে যাব না, ওই জন্যে। হ্যালো বন্ধুরা, আমি একটু আজকে কাজে যাব, তার জন্য সকালেই লাইভ করছি। তো আমি যে এখন রেডি হচ্ছি, শাড়ি পরবো। আমার মেয়ে ঘুমিয়ে আছে। আবার এলো ফিরে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। আর যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকেই বলছি, যদি আমার নতুন বন্ধুরা হয়ে থাকো তো তোমরা লাইক করবে। লাইক করলে তোমাদের ওয়াচ টাইমটা বাড়বে। আমারও একটু একটু করে বাড়ছে। যাদের পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেছে, প্রতিদিন দুটো করে লাইভ করবে। প্রতিদিন লাইভ করলে সাত দিনে তুমি ওয়াচ টাইমটা দেখাবে। প্রত্যেক দিন ওয়াচ টাইম যোগ হবে না, একদিনেই দেখাবে। তো আমার নতুন বন্ধুদেরকেই বলছি, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হুম, ভালো আছো? ঠিক আছে, ভালো থেকো শীতের সময়। ভালো থাকলেই ভালো। না না, অনেক সুন্দর না আমি। আমার বাসা কোথায়? আমার বাসায় তো আছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো। তোমাদের সকালে খাওয়া হয়ে গেছে? তো আমি কেক খাচ্ছি। সিলেট চুনারুল ঘাট, সেটা আবার কোথায়? হোক যেখানে। হবিগঞ্জ, আচ্ছা ঠিক আছে। Good morning, good morning.
ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি ম্যাডাম। কমেন্ট দেখলে মাথা খারাপ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলদিয়ায়। দিদি ওই দি বর্দি কি করছো? তোমাকে খুব মিস করছি। হ্যাঁ আমার বৌমা আছে, মিস করার কোনো কারণ নেই। লাইভে
কি গো?
লাইভ করছি। আমার বৌমা আছে, এইটা আমার বৌমা, আমি শাশুড়ি। দাঁড়া কমেন্ট কর, কমেন্ট করতে দাঁড়া, কমেন্টে তো উত্তর দিতে হবে।
আপনার বাড়ি আপনি আমার বেশ ভালো আছেন?
তোমাকে এসব কমেন্ট সকালবেলা ভালো ভালো একটু তো কমেন্ট করবে। তো তোমার বাড়ি কোথায়? ফ্যান তো আছি। আমার বাড়ি নদিয়ায়। ঠিক আছে, নদিয়ায় গেলে ঘুরতে গেলে যাওয়া যাবে। থাকি কলকাতায় কাজের সূত্রে। ঠিক আছে। আমার কথা কি শোনা যাচ্ছে? কাজ না করলে খেতে পাবে না। না। খেলা হবে, কি খেলা হবে?
কটা বাজে? কোচিং তাহলে এখন ছাড়েনি কেন? নটা পঁয়তাল্লিশ হচ্ছে, বাচ্চা খায়নি এখন নটা। দেখো যাও কিসের জন্য ছাড়েনি এখনো তো ওরু। কি খেলা হবে? কোনো খেলা নয়, কেক খাও। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো। কাউকে দেখতে পাচ্ছি না, তো সবাই চলে এসো আমার বাড়ি কেক খেতে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো। কি হলো কি, সবাই কি আবার ঘুমিয়ে পড়লো নাকি? আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমার মতন অনেকেই নতুন বন্ধু আছে যাদের এখনো মনিটাইজেশন তো আমারও এখন হয়নি, তো তোমাদেরও হয়নি, তো তোমরা কী করে চার হাজার ওয়াচ টাইমটা পূরণের চেষ্টা করার করার চেষ্টা করো। তার জন্য লাইভ করতে হবে প্রতিদিন। একটু আস্তে আস্তে লাইভ চলছে, লাইভ চলছে। হুম হুম হুম
না, স্কুল যাবো। খেতে দাও।
ওই তো ডিম আর ভাত।
কই তুমি দাও, খিদে হয়েছে।
স্কুলের পড়া দিচ্ছে করছি? স্কুলে কি পড়া দিচ্ছে? সকালে তোকে পড়াইনি তাহলে?
হ্যাঁ, পড়াইছিল। ও না, তুমি চুপচাপ খেতে দাও।
হ্যাঁ
পরে করবো। চলোকে খেতে দাও। কি থাকলে দাও ভাতটা।
মুড়ি।
মুড়ি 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 শুধু চলো রে।
বলো কি বলবো?
বলো। হ্যালো, সবাই কেমন আছো? আমার ঘুম হয়েছে? হুম, কচি বাটি করে একটু রাখো, খাবাবো একটু।
তুমি খিচুড়ি খাবে? ওলা
দাদু দাদু খুশি রে। হুম, হ্যালো হ্যালো হ্যালো, কিছু বলো। হুম, করে দাও। টাটা টাটা। হুম, দাদা দাদা বলো। দাদা দাদা কাই দাদা। হুম হুম,
আগে বেড়ে খাবি।
হ্যাঁ, ওই যে এক্ষুনি খাবাবো,
কত বেশি রাখবো?
একটুখানি রাখো চামচ আর। হ্যাঁ, পৌ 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 পৌ, তার খাবার সময় হয়ে গেছে, খাবে?
ওইটা রাখি।
হ্যাঁ, চামচ।
হুম, তুই খাইনি?
সে তাকে একটা রুটি, সে রুটি খাবে।
হুম।
ওই মানা, মানা, এ তুই খিচুড়ি খাবি? আচ্ছা, স্কুলে ভোগ লাগবে না, খেলে স্কুলে খাবি? হুম হুম হুম, খাবো না, খাবো না। হুম, খাবো না, খাও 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 না। হুম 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 হুম, না না, খাওয়া হবে না। দে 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 দে, খেলো খেলো খেলো, খা খা। একে খাবিতে যে কি কষ্ট।
No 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 না, কচি কচি আয়, এই তো এই তো, ও খা, দিয়ে দিই, খেলো বন্ধু মনে খেলো। হুম, এই তো এই তো এই তো এই তো, উফ, বলো বলো, সবাই খিচুড়ি খাবে, চলে এসো খিচুড়ি। হুম, বলো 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 বলো, না না না, হুম হুম। তো বাই বন্ধুরা, দেখা হবে কালকে। তো আজকে আমি একটু কাজে যাব, তার জন্য এই সকালে একটু সময় লাইভটা করছি। তো কাল ঠিক এই সময় চলে আসবে। তো এই এখন আমি আমার মেয়েকে খাওয়াবো, ওকে রেডি করাবো, আমি রেডি হব, তো দেরি হয়ে যাবে, তার জন্য লাইভটা দেখে কাটছি। নাহলে একে খাওয়াইতে এক ঘন্টা লাগবে, একদম একে খাওয়াইতে প্রচণ্ড কষ্ট হয়। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবার কাল। আর আর আমি লাইভে রাত সাড়ে সাড়ে সাতটা আটটা দিকে লাইভে আসবো, আটটা দিকে লাইভে আসবো, তো সবাই চলে আসবে রাত্রে। হ্যাঁ, টাটা করে দাও, টাটা।